সিলেটে গেছিলাম শাহজালালের মাজার দেখতে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। আমার এক বন্ধু বিদেশ থেকে আসছে, বন্ধু জিন্দিগিতে আমার দশ টাকা এই পর্যন্ত হাত দিয়ে দিয়েছে, বিদেশে থাকে। এই বন্ধু আমার সাথে সিলেটের মাজারে ঘুরতেছে ঘুরতেছে, আমি ওদেরকে আগের থেকেই গাড়ির মধ্যে বলে দিয়েছি প্রাইভেট গাড়ি যে ভাই আল্লাহর হস্তে মাজারে কেউ টাকা পয়সা দিস না, গুনাহ হবে, সব তো হবেই না। যে আশায় দিবা যে ওই আশা যদি পূরণ হয়, যে শয়তান এগুলোর মধ্যে একটু কারসাজি করে বেশি, কিন্তু এগুলোতে করে ওইরকম কোনো ফায়দা নাই। কবর যে ব্যক্তি শুয়ে আছে, মৃত ব্যক্তির টাকার কি দরকার? কথা বলেন, দরকার আছে? টাকা দরকার জীবিত মানুষের। তোমার এই টাকা কোনো হত দরিদ্র যে ব্যক্তি খাইতে পারতেছে না, পড়তে পারতেছে না, যে তারে দেও উপকার হবে। এই টাকা নিয়ে মৃত ব্যক্তির কবরের পাশে দিলে ফায়দাটা কি? বরং ফায়দা এতটুকু হয় যে এই মাজারের আশেপাশে যারা থাকে, যারা মাজারের খাদেমেরা পরবর্তীতে এই টাকা দিয়ে গাঁজা খায়, ঠিক না বলেন? তো বারবার আমি বোঝায় শোনায় নিয়ে গেছি, এরপরেও আমি তার চোখে চোখে রাখতেছি, দেখি কি করে। মাঝে মাঝে দেখি যে পকেট থেকে টাকা বার করবার চায়, পাঁচশো টাকা নোট, মাঝে মাঝে একটা উকি দেয় ইঁদুরের মাথার মতো উকি দেয়, দিবে দিবে ভাব, আবার আমারে দেখে আবার ভিতরে ঢুকে আলায়, মানে একটা ভাব দেখা, পকেটে হাত দিয়ে হাঁটতেছে, এরকম একটা ভাবসাব নিয়ে। পরে লাস্ট পর্যন্ত ওখানে আমি বললাম যে দোস্ত তুই এই জায়গায় টাকাটা দিস না, এই জায়গায় দিলে তোর ফায়দা তো হবেই না, বরং উল্টা আরও যে এর কারণে তুই গুণাগার হবি, পরবর্তীতে তোর এই টাকা পাইয়া যারাই এখানে অসৎ কাজ করবে, যে এর কারণে তোরও একটা গুনাহের বাঘ তোর আমল নামায় যাবে। তো যেই কথা থেকে যেই কথা আসলো যে কিশোরগঞ্জে গেছি, ওখানে যাওয়ার পরে বিশাল বিশাল রাস্তা, তাই না? আপনার একেবারে খালি রাস্তা, রাস্তা পাকা রাস্তা, এরকম রোদ উঠলে এক জায়গা থেকে তাকাইলে অন্য জায়গায় দেখলে এরকম মনে হয় যে পানি চিকচিক করতেছে, মরীচিকা। তো আমরা তো ক্লান্ত শ্রান্ত ঘর্মাক্ত অবস্থায় শরীর, যে ভাবছি মনে হয় ওখানে পানি আছে, যাই একটু পানি না খাইতে পারলাম, পাও দিয়ে একটু লাড়াচাড়া করলাম, শরীর একটু ঠান্ডা হইল। তো ওখানে গেলাম, যাই দেখি যে এই সেম কিচ্ছু না, মরীচিকা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মরীচিকার সাথে তুলনা করছেন যাদের ঈমান নাই তাদের আমল। একটা লোকের ঈমান নাই, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে না এবং অন্তরের মাধ্যমে আল্লাহকে বিশ্বাস করে না, জবানে স্বীকার করে না, এই ব্যক্তিটা যত ভালো আমলই করুক না কেন দুনিয়ার জমিনে, যে তার এই সমস্ত আমল কোনোটাই আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা রাখে না। তাদের আমল সবগুলো মরীচিকার মতো।